টেন্স কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, সে কথা বলার জন্যই হোক বা লেখার জন্যই হোক, যে কোনো কারণেই। টেন্স কিন্তু গ্রামারেরও ভীষণ ইম্পর্টেন্ট পার্ট এবং তোমাদের কথা বলার ক্ষেত্রেও কিন্তু টেন্স জানাটা ভীষণই দরকার। নর্মালি আমি বলে থাকি যে without grammar you can speak English, but তোমার কিন্তু টেন্সটা জানাটা একটু দরকার এবং সেই কারণেই তুমি যাতে ইজিলি টেন্সটা বুঝতে পারো সেই কারণেই আজকের ক্লাসটা। তো কি ধরনের টেন্সে আমরা কি প্যাটার্ন ফলো করি, মোস্টলি আমরা টেন্সকে কয় ভাগে ভাগ করতে পারি ইন ডিটেলস আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো দেখো, নর্মালি আমরা টেন্সকে তিনটে ভাগে ভাগ করতে পারি, সেটা হচ্ছে past tense, present tense and future tense. এবং প্রত্যেকটা টেন্সকে আবার আমরা চারটে করে ভাগে ভাগ করি। তো আমরা প্রেজেন্ট টেন্সকে যে চারটে ভাগে ভাগ করতে পারি সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট বা simple present, present continuous, present perfect and present perfect continuous. এবং বাকি যে দুটো পাস্ট এবং ফিউচার, এই দুটোর ক্ষেত্রেও same, simple past, past continuous, past perfect and past perfect continuous. এবং ফিউচারের ক্ষেত্রেও সেম, সিম্পল ফিউচার বা future indefinite, next future continuous and same, but এই সিম্পল ফিউচার এবং ফিউচার কন্টিনিউয়াসটাই আমরা সব থেকে বেশি ব্যবহার করে থাকি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা, বাট তার আগে আমি তোমাদেরকে কয়েকটা প্যাটার্ন বলে রাখি। তো ফার্স্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আমরা কি ব্যবহার করব। প্রেজেন্ট টেন্সে হচ্ছে সাবজেক্ট প্লাস মেন ভার্ব এবং তার সঙ্গে তোমাকে এস বা ইএস যোগ করতে হবে। মানে সাবজেক্টে যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে তোমাকে এস বা ইএস যোগ করতে হবে। মানে যেমন ধরো যদি আমি বলি হি, হি, তারপরে কি হবে, হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এরপরে তুমি যদি ইট ব্যবহার করো তাহলে কিন্তু সেটা রং, তোমাকে এস ব্যবহার করতে হবে। বাট যদি সাবজেক্টটা আই থাকতো তাহলে পরে তুমি কি বলতে I eat, but he eats. Next আমরা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি করব। কন্টিনিউয়াস টেন্সের একটা ভীষণই ইম্পর্টেন্ট পার্ট যেটা তুমি দেখলে বুঝতে পারো সেটা হচ্ছে আইএনজি। তো first subject plus auxiliary verb, present টেন্সের ক্ষেত্রে অ্যাম is আর এবং তারপরে হচ্ছে মেন ভার্ব এবং তার সাথে তোমাকে আইএনজি যোগ করতে হবে। এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে সেম সাবজেক্ট, তারপরে তোমাকে হ্যাভ বা হ্যাজ ইউজ করতে হবে অ্যান্ড তারপরে হচ্ছে তোমাকে যে মেন ভার্বটা রয়েছে তার থার্ড ফর্মটা ইউজ করতে হবে, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ইউজ করতে হবে। পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু নর্মালি একই প্যাটার্ন ফলো করব, বাট পাস্ট টেন্সের ক্ষেত্রে কি হবে, সাবজেক্ট এবং তারপরে মেন ভার্বের যে পাস্ট ফর্ম সেটা ইউজ করতে হবে সিম্পল পাস্টের ক্ষেত্রে। তো এখানে যেমন সিম্পল প্রেজেন্টে কি করছিলে তুমি মেন ভার্বের সঙ্গে এস বাই এস যোগ করছিলে, সেরকমই এখানে হচ্ছে মেন ভার্বের পাস্ট ফর্মটা তোমায় ইউজ করতে হবে। Past continuous same present continuous এর মতোই, শুধু অক্সিলারি ভার্বটা চেঞ্জ হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াসে ছিল অ্যাম is আর, সেটা পাস্ট কন্টিনিউয়াসে হয়ে যাবে ওয়াজ ওয়্যার।
অ্যান্ড পারফেক্ট টেন্সের ক্ষেত্রে হচ্ছে তোমার যেমন আমরা প্রেজেন্ট পারফেক্টে কি করেছিলাম, have has, মানে প্লুরাল থাকলে হ্যাভ হবে, আই এর সাথে হ্যাভ হবে, অ্যান্ড বাকি সমস্ত যেগুলো সিঙ্গুলার রয়েছে তার সঙ্গে হ্যাজ হবে। এখানে কিন্তু সবার সঙ্গে হ্যাড ব্যবহার করতে হবে। ওকে, তো এই হচ্ছে যে প্যাটার্ন, এইগুলো আমরা প্যাটার্ন ফলো করি। তো চলো কয়েকটা এক্সাম্পল দেওয়া যাক, এক্সাম্পল দিলে আরো ডিটেলসে তুমি বুঝতে পারবে। So let's get started. তো ফার্স্ট দেখো, আমি খাই, আমি খাই এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। তো এটাকে ইংলিশে আমরা কি বলবো? I eat. I মানে হচ্ছে আমি অ্যান্ড ইট মানে হচ্ছে খাওয়া। তো সিম্পল প্রেজেন্ট টেন্সে I eat. But এখানে যদি আমি সাবজেক্টটাকে চেঞ্জ করতাম, এখানে যদি আইটা হি হতো তাহলে কিন্তু he third person singular number, সেক্ষেত্রে কিন্তু আমাকে ভার্বের সঙ্গে এস যোগ করতে হতো, হি ইটস হয়ে যেত। কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের পরে যখন কোনো ভার্ব বসে তখন তার সাথে এস বা ইএস যোগ করতে হয়। তাহলে এটা সিম্পল প্রেজেন্ট টেন্স, I রয়েছে যেহেতু সাবজেক্ট সেই কারণে ইট হয়েছে। প্লুরাল থাকলেও সেম ভার্বই হবে, বাট যদি সিঙ্গুলার থাকে তাহলে সেক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। তো আমি খাই, I eat. Next আমি খেলাম, আমি খেলাম মানে এটা পাস্ট টেন্স, মানে অলরেডি এটা অতীতে হয়ে গেছে। তো ইটের পাস্ট টেন্স হচ্ছে এট এবং সাবজেক্ট হচ্ছে I, so I ate, I ate আমি খেলাম। নেক্সট আমি খাবো, আমি খাবো এটার মানে এখনো খাওয়া হয়নি, এর পরে খাবে, তো এটা হচ্ছে ফিউচার টেন্স। তো ফিউচার টেন্স এটা হচ্ছে কি বলবো, I will eat বা I shall eat. I shall eat মানে আমি খাবো এন্ড I will eat মানে আমি একদম অবশ্যই খাবো। তো I shall eat বা I will eat. Next আমি খাচ্ছি, আমি খাচ্ছি হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমি খাচ্ছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, সেটা হচ্ছে I am eating. I am eating মানে হচ্ছে আমি এখন খাচ্ছি, এই মুহূর্তে করছি। তো সেই ক্ষেত্রে কি হবে, ফার্স্টে subject plus auxiliary verb plus main ভার্বের সঙ্গে তোমায় আইএনজি অ্যাড করতে হবে। সো ইট এখানে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি অ্যাড করে হয়েছে ইটিং, I am eating মানে আমি খাচ্ছি। এবার যদি বলি যে আমি রান্না করছি, সো I am cooking, কারণ কুক মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হচ্ছে। এবার এখানে যদি আই এর জায়গায় হি থাকতো তাহলে সাবজেক্ট ওয়াইজ তোমাকে অক্সিলারি ভার্ব ইউজ করতে হতো, হি থাকলে ইজ হয়ে যেত, শি থাকলে ইজ হতো, দে থাকলে আর হতো। নেক্সট আমি খাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম মানে অতীতে কোনো কাজ হচ্ছিল বা অতীতে কোনো কাজ চলছিল, সেই ক্ষেত্রে হবে I was eating, I was eating, I was eating মানে আমি খাচ্ছিলাম। নেক্সট আমি খেতে থাকবো, আমি খেতে থাকবো, I will be eating, I will be eating মানে আমি খেতে থাকবো বা আমি কোনো কাজ করতে থাকবো, সেটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স, মানে ভবিষ্যতে কোনো কাজ হতে থাকবে, so I will be eating.
নেক্সট, আমি খেয়েছি। আমি খেয়েছি মানে জাস্ট একটু আগে আমার খাওয়া হয়েছে, তো এটা হচ্ছে present perfect tense, I have eaten. I have eaten মানে আমি খেয়েছি। নেক্সট, আমি খেয়েছিলাম মানে অতীতে আমি খেয়েছিলাম, মানে অতীতে কোনো কাজ করা হয়েছিল, তো অতীতে কোনো কাজ করা হয়েছিল সেটা হচ্ছে I had eaten. I had eaten মানে আমি খেয়েছিলাম। নেক্সট, আমি খেতে পারি। তো পারা ইংলিশ হচ্ছে ক্যান, এখানে আমরা মোডাল ভার্ব ক্যানটাকে ইউজ করব। তো I can eat. এবার হি থাকলেও সেম হতো, he can eat, she can eat, they can eat. এখানে মোডাল ভার্ব কিন্তু চেঞ্জ হবে না, একই থাকবে এবং মোডাল ভার্বের পরে যে মেন ভার্বটা রয়েছে সেই ভার্বটাই বসে যাবে। নেক্সট, আমি খেতে পারতাম। আমি খেতে পারতাম, আমি খেতে পারি যেমন প্রেজেন্ট টেন্সে, সেরকম আমি খেতে পারতাম পাস্ট টেন্সে হয়ে যাবে I could eat. I could eat মানে আমি খেতে পারতাম। আমার খাওয়া উচিত, I should eat. I should eat, I should eat মানে হচ্ছে আমার খাওয়া উচিত, শুড মানে হচ্ছে উচিত। আমার খাওয়া প্রয়োজন মানে তোমার যখন কোনো কিছু দরকার, প্রয়োজন ইংলিশ হচ্ছে need to. So I need to eat. I need to eat মানে আমার খাওয়া প্রয়োজন। নেক্সট, আমি অবশ্যই খাবো। এখানেও তোমাকে মোডাল ভার্ব ইউজ করতে হবে মাস্ট। অবশ্যই ইংলিশ হচ্ছে মাস্ট, I must eat. তো এখানে দেখো এগুলো modal verb can, could, should, need, need to, must. তো এগুলো হচ্ছে মোডাল ভার্ব এবং এগুলো হচ্ছে যে এগুলোর পরে তুমি যে ভার্বটা বসাবে সেই মেন ভার্বটাই বসে যাবে। যেমন I should eat, I need to eat, I must eat. তো দেখো আমি তোমাকে টেন্স গুলো বলে দিয়েছি, টেন্সের ফর্মুলাও বলে দিয়েছি। তো সেই ক্ষেত্রে আমি তোমাকে কয়েকটা টাস্ক দিচ্ছি, সেটা হচ্ছে আমি ঘুমাই, এটা কি হবে এর ইংলিশ? আমি ঘুমাচ্ছি, এটার ইংলিশ অ্যান্ড আমি ঘুমিয়েছিলাম। আমি বই পড়ি, আমি বই পড়ছি, I am reading a book. এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। So I am reading a book, I am reading a book মানে আমি বই পড়ছি, এখন পড়ছি। তো ফার্স্ট আমি তোমাকে জাস্ট এই দুটো কোন টেন্সে রয়েছে একটু বলে দিই। আমি ঘুমাই মানে নর্মালি ঘুমাই, তো এটাকে আমরা বলবো সিম্পল প্রেজেন্ট, অ্যান্ড আমি ঘুমাচ্ছি মানে এই মুহূর্তে ঘুমাচ্ছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো বাকিগুলো তোমার টাস্ক রইলো, তুমি করো। So that's enough for today. আশা করি এই ক্লাসটার পরে তোমার টেন্স নিয়ে আর কোনো প্রবলেম থাকার কথা নয়। But if do you face any problem, you can ask me in my comment section. And if you like this video, then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.